আছে কোথাও মিক্সড সিস্টেমটা আছে একটা নির্দিষ্ট পার্সেন্টেজ থাকে পিয়ারে আবার কিছু অংশ থাকে হলো ফার্স্ট পাস্ট দা পোস্ট একেবারে বেসিক পার্থক্যর কথা যদি বলি যে বাংলাদেশে যেভাবে ভোট হয় অর্থাৎ ভোটে আলটিমেটলি আপনি যদি এক ভোটও বেশি পান একটা আসনে যারা জিতবে ওই আসনের জন্য সেই নির্বাচিত হবে এটা প্রচলিত নিয়ম প্রচলিত নিয়ম এর ক্ষেত্রে গেলে যেটা হবে এই সিস্টেমটা এইভাবে কাজ করবে না বরং অ্যাজ এ হোল ভোটের কাউন্টটা হবে হওয়ার পরে একটা দল দেখা গেল যে পার্টিকুলার আসন ধরে ধরে এই ধরনের নির্বাচন না যে সারা দেশে কোন দল কত পার্সেন্ট করে ভোট পেল তারপরে যত পার্সেন্ট করে ভোট পেল লেটস একটা দল তেরো পার্সেন্ট ভোট পেয়েছে তার সংসদে প্রতিনিধিত্ব থাকবে ওই তেরো পার্সেন্টের আনুপাতিক হারে তাহলে আমি একটু মাঝখানে বলি বোঝার সুবিধার জন্য দর্শকদের যে ধরেন ধরলাম পার্টি এ তেরো পার্সেন্ট ভোট পেল পার্টি এ তেরো পার্সেন্ট ভোট পেয়ে ধরেন সংসদে আসন পাচ্ছে ধরে নিলাম বিশটা জন কারা হবে এটা কি করে ঠিক হবে দ্যাটস দ্য এই উমামাল যে কথাটা বলছিল খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলেছে নারীদের যে আসনটাকে এই টোকেনিজম করে যে রাখা আমি একজন পুলিশ হিসেবে এর বিপক্ষে নারীদের পার্টিসিপেশন অবশ্যই বাড়ানো উচিত এবং তারা কোন দয়ার দানে বসে থেকে পাবলিকের টাকা ট্যাক্সের টাকা সহজ হবে ব্যাপারটা হলো মানুষ কি চাচ্ছে যে ডিরেক্ট ভোটে নির্বাচিত হয়ে গেলে তার ক্ষমতায়নের জায়গাটা আরো বেশি হয় মানুষের সাথে কানেকশনটা তৈরি হয় কিন্তু দেখেন ঠিক উল্টা জায়গাতে পিয়ার যদি আসে ডিরেক্ট কানেকশন তো অটোমেটিক কমে গেল তার কারণ এই যে কেউ পনেরো পার্সেন্ট যদি ভোট পায় পনেরো গুণ তিন পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশটা সিট পাবে এটা তো ওই দলীয় প্রধান নিজের মতো করে সিলেক্ট করে দিতেই পারে তার মানে দেখেন আমি যদি একটা পার্টিকুলার দলের কথা বলি বা একটা বা দুইটা দল বা তিনটা দল যারাই পিয়ার চাচ্ছে তাদের কাছে যদি বলা যায় যে নারী ভোটের কিভাবে হওয়া উচিত অনেকেরই কিন্তু এই ধরনের একটা পারসেপশন আছে যে এটা ডিরেক্ট ভোটে যাওয়া দরকার কিন্তু আবার পিয়ারের পদ্ধতি আসলে এইটা যে জনগণের সাথে প্রতিনিধিদের দূরত্বটা তৈরি করবে এবং আরেকটা একটা যেটা আর্গুমেন্ট যে মানুষ বলে যে ব্যক্তি যখন সরকারের প্রধান হচ্ছে তার হাতে ক্ষমতা একেবারেই একীভূত হয়ে যাচ্ছে এই জায়গাটাকে চেক এন্ড জন্য একজন আর্গুমেন্ট দিয়েছিল এই পি দরকার কিন্তু তিনি যেটা বুঝতে ভুল করেছেন এই সিস্টেমটাই যদি হয় আর তো উল্টা কাজও হয়ে যেতে পারে বরং ওই প্রাইম মিনিস্টারের হাতে বা দলীয় প্রধানের হাতে একেবারে একচ্ছত্র ভাবে পাওয়ারটা চলে আসতে পারে যে লেটসে উনি একশোটা আসনের যোগ্য হইলেন তার দল হওয়ার পরে একশো জনকে উনি যে সিলেক্ট করবেন এটা তো টোটালি উনার হাতে চলে যেতে পারে এটা তো জনগণ নিজ নিজ আসনে আর সিলেক্ট করার বাংলাদেশের কন্টেক্সে আমাকে যদি পিয়ারের কথাটা বলেন এইবার দুইটা দেশের উদাহরণে যাইতে হবে একটা হলো নেপাল আমাদের সাথে ভৌগোলিক ভাবে কালচারালি সবচেয়ে বেশি মিল আর একটা দেশের কথা আমি বলবো ইউরোপিয়ান একটা দেশ ইতালি দেখুন পিয়ার যেসব দেশে আছে ইউরোপিয়ান দেশগুলোতে অনেক জায়গাতে আছে এবং এই জায়গাগুলোতে কোন ফর্ম অফ गवर्नमेंट আছে পার্লামেন্টারি ফর্ম অফ गवर्नमेंट আর প্রেসিডেনশিয়াল ফর্ম অফ সাইদ আব্দুল এই আলোচনাগুলো মোটামুটি আমরা কম বেশি হয়তো আমরা যারা একটু বোঝার চেষ্টা করি একটু জানি আমি আসলে খুব সহজ ভাবে যে 56% লোক বোঝে না পিআর কি সহজ একটা সংজ্ঞা দিয়ে যদি আমরা বোঝাতে পারি আসলে পিআর হলে কি হবে কারেন্ট যে সিস্টেম সেখানে কি হবে আমি একটু আরিফ রহমানের সাহায্য নিই আরিফ রহমান খুব সহজ করে যদি কি বুঝিয়ে দিতে পারেন মানে খুব সহজ করে বিষয়টা তো খুবই সিম্পল যে ধরেন বিশ পার্সেন্ট ভোট মানে একটা একটা নির্বাচন হলো বিশ পার্সেন্ট ভোট পেল এ দল তাহলে ও ষাটটা সিট ষাটটা সিট পাবে সংসদে তারপরে জন যদি দশ পার্সেন্ট সিট পায় তাহলে ও তিরিশটা সিট পাবে তাহলে এই এইভাবে যে নির্বাচনটা হবে হবে একটা কালেকটিভ আমার যদি আমি একটা সিট পাইলে প্রথম জন পাবে তিনটা পাইলে এভাবে তিনশো কোন জায়গায় থাকে বদ্ধ সেটা প্রকাশিত হয় না কোন জায়গায় আমরা কি দেখতাম আমরা দেখতাম মার্কা প্রার্থীর নাম এখানে শুধু মার্কা মার্কা থাকবে

সে বিরোধী দল তারপরে বিরোধী দল কিন্তু প্রার্থী ওপেন করা থাকলে আমরা বুঝতে পারবো যে এই দল থেকে কারা কারা সংসদে যাবে বিষয় প্রশ্ন হচ্ছে একটা ধরেন কোন সংসদীয় আসনে কে আসলে এমপি হবে সেটা এটা নির্ধারণ করা যাবে না কিছু মিশ্র পদ্ধতির দেশ আছে সেখানে তো কিছু কিছু আসন নির্ধারণ করে দেওয়া হয় কিন্তু আমরা আমরা এখন জানি না আমাদের দেশে কি কি কিছু আসন নির্ধারণ করে দেওয়া হবে বলা হচ্ছে এটা আমরা এখনো এখনো জানা যায় না মানে যেমন ঢাকা এক আসনে আমার এমপি আমার সুখ দুঃখে যেমন আমাদের দেশের কালচার যেটা আহ সুখ দুঃখে আমি ঢাকা এক আসনের এমপি কাছে পাই পাশে পাই আহ বা তার কাছে গিয়ে আবদারটা করে রকম কোন লোক আসলে ঢাকা এক আসনের জন্য দেখা যাবে